নারায়ণগঞ্জ লিংক রোড থেকে অপহৃত হন নারায়ণগঞ্জ সিটির প্যানেল মেয়র নজরুল ইসলাম ও আইনজীবী চন্দন সরকার সহ সাতজন। অপহরণের তিন দিন পর শীতলক্ষ্যায় একে একে ভেসে ওঠে সাতজনের লাশ। পরে নারায়ণগঞ্জ সিটি কর্পোরেশনের তৎকালীন কাউন্সিলর নূর হোসেন সহ ছয় জনকে আসামি করে ফতুল্লা থানায় হত্যা মামলা দায়ের করেন নজরুলের স্ত্রী। আর লাশ উদ্ধার হওয়ার পর এগারোই মে আইনজীবী চন্দন সরকারকে হত্যার দায়ে অজ্ঞাত আসামিদের বিরুদ্ধে আরেকটি হত্যা মামলা দায়ের করে চন্দনের পরিবার। এক পর্যায়ে সাত খুনের সঙ্গে জড়িত অভিযোগে নাম আসে র্যাবের কয়েকজন কর্মকর্তার। নানা নাটকীয়তার পর উচ্চ আদালতের নির্দেশে দু হাজার চোদ্দ সালের ষোলো ও সতেরোই মে গ্রেফতার করা হয় র্যাবের লেফটেন্যান্ট কর্নেল তারেক সাইদ সহ তিন কর্মকর্তাকে। আর ভারতে পালিয়ে গেলেও দু হাজার পনেরো সালের তিন নভেম্বর যশোর সীমান্ত দিয়ে বাংলাদেশ পুলিশের কাছে এই মামলার প্রধান আসামি নূর হোসেনকে হস্তান্তর করে কলকাতা পুলিশ। একুশ আসামির দেয়া একশো চৌষট্টি ধারায় জবানবন্দি ও নানা সাক্ষ্য প্রমাণের উপর দীর্ঘ শুনানি শেষে মামলার রায়ের তারিখ ঘোষণা করেন জেলা ও দায়রা জজ আদালতের বিচারক সৈয়দ এনায়েত হোসেন।
অপহরণ, খুন এবং গুমের যে আসামি যেই পর্যায়ে অংশগ্রহণ করেছে, সকল বিষয়গুলো অত্যন্ত সুচারুরূপে আজকে আমরা মনে করি প্রমাণিত হয়েছে।
যেহেতু রাষ্ট্রপক্ষ সাক্ষ্য প্রমাণ উপস্থাপনের মাধ্যমে প্রমাণ করতে সক্ষম হয়েছেন, তাদের সকলে মৃত্যুদণ্ড প্রার্থনা করে আবেদন করেছে বিজ্ঞ আদালতের কাছে।
এদিকে এজাহারভুক্ত অনেক আসামি এখনও ধরাছোঁয়ার বাইরে থাকায় নিরাপত্তা নিয়ে শঙ্কা প্রকাশ করেছেন নিহতের স্বজনেরা।
চার পাঁচ দিন আগে তো একটা চিঠি আসছে, চিঠিতে তো লেখাই ছিল যে মামলা নিয়ে বাড়াবাড়ি না করার জন্য, করলে নজরুল সাহেবের মতন আমাকে মেরে ফেলবে। এমন রায় নিয়েও খুব ভয়, কিভাবে যাবো ষোলো তারিখে, এটা নিয়েও প্রচন্ড ভয় পাচ্ছি।
আদালতের উপর আস্থা রেখে আমি বলবো, আদালত যাতে তাদেরকে সর্ব।